নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Limcee vitamin chewable tablet 500 সম্পর্কে। এটি একটি খুব জনপ্রিয় ভিটামিন সাপ্লিমেন্ট যা অনেকেই ত্বক, চুল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যবহার করেন। Limcee ট্যাবলেটের প্রধান উপকারিতা: ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সর্দি, কাশির ঝুঁকি কমায়। ২. স্কিনকে গ্লোয়িং করে। এটি ত্বকের ডার্ক স্পট কমায়, স্কিন ব্রাইট করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ত্বককে সুরক্ষা দেয়। ৩. চুল পড়া কমায়। ভিটামিন চুলকে শক্ত করে ও চুল পড়া কমাতে সাহায্য করে। ৪. ক্ষত শুকাতে সাহায্য করে। কাটাছেঁড়া বা ইনজুরির হিলিং প্রক্রিয়া দ্রুত হয়। ৫. শরীর থেকে টক্সিন দূর করে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং ফ্রি র্যাডিক্যাল কমাতে সাহায্য করে। সাইড এফেক্টস, পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুব কম দেখা যায়, তবে মাঝে মাঝে হতে পারে। বমিভাব, পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া, পেটে জ্বালা। অনেক বেশি খেলে কিডনি স্টোনের ঝুঁকি বাড়তে পারে। কারা Limcee ট্যাবলেট খাবেন না? কিডনিতে স্টোন আছে যাদের, ক্রনিক কিডনি ডিসিজ রোগী, G6PD deficiency থাকা ব্যক্তি, যাদের শরীরে আয়রন বেশি জমে, হেমাক্রোম্যাটোসিস, যাদের পেটে বেশি জ্বালা বা আলসার, ভিটামিনতে অ্যালার্জি আছে যারা। কিভাবে খাবেন? সাধারণত দিনে একটি ট্যাবলেট চিবিয়ে বা মুখে গলে খাওয়া হয়। খাবারের পরে খেলে ভালো। শেষ কথা, Limcee একটি সেফ এবং কার্যকর ভিটামিন সাপ্লিমেন্ট, তবে যাদের বিশেষ রোগ আছে তারা খাবার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।